কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবী দোয়া করতেন আল্লাহ আদাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আছে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব তোমার রবকে বলেন আমাদের রবকে তোমার ধর্ম কি বিষ্ণুবের চেহারা দেখে বলা হবে চিনো আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয়রা চলবো হাম্মর এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে কবর বলছাবো আমরা বেরান সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটাকে সত্যুর হাত লম্বা করে দেওয়া